কোনো মানুষের উপর বেশি বিশ্বাস করবে না। ওই একটা কথাই আছে না, সম্পর্কের শুরুতে অনেকে অনেক যত্নই করে, ভালোবাসায় একেবারে মুড়িয়ে রাখে, তারপর মাস পেরোলেই সব হাপিস। কথাটা যে খুব বাজে কথা এমনটা কিন্তু নয়। হ্যাঁ, সবার ক্ষেত্রে প্রযোজ্য না হলেও এই যুগে বেশিরভাগ প্রেমে এটাই দেখা যায়। যে তোমায় একসময় মাথায় তুলে রাখলো, সে তোমায় কখন যে মাথা থেকে জুতোর তলায় ট্রান্সফার করে দেবে সেটা তুমি নিজেও ধরতে পারবে না। হ্যাঁ, তবে মানুষটা কিন্তু তোমায় ঠকাবে না, আবার কোনো দরকারে তোমার সাহায্যও করবে, কিন্তু সেই আগের মতো ব্যাপারটা আর থাকবে না। তখন ওই তথাকথিত সম্পর্কে থাকলে যা যা দায়িত্ব পালন করতে হয় আর কি, ওইটুকুই করবে। যে আগে তোমার চোখের জল দেখে নিজেও কেঁদে ফেলতো, এখন তোমার চোখের জল দেখার পর বলবে, নাটকটা এবার প্লিজ থামাও। যে তোমায় কোনো দিনও অপমান তো দূরে থাক, একটা বাজে কথা পর্যন্ত বলতো না, আজ সেই মানুষটাই কথায় কথায় তোমাকে অপমান করবে, তাচ্ছিল্য করবে। দিনের পর দিন তুমি খেয়েছো কিনা, তুমি ঘুমিয়েছো কিনা ঠিক করে কিচ্ছু জিজ্ঞাসা করবে না। কি ভাবছেন এটা শুধু আপনার সাথেই হচ্ছে? এমনটা কিন্তু একদমই নয়। একটু নতুন প্রজন্মের প্রেমগুলোকে দেখুন, একটা সম্পর্কে থাকা কেউ না কেউ রোজ বালিশ ভেজাচ্ছে অপর মানুষের আপাত মস্তক বদলে যাওয়ার কারণে। তাই বলি কি, প্রেমের শুরুতে যেই যত্ন, যেই ভালোবাসা, কেয়ার পেয়ে নিজেকে একেবারে ভাসিয়ে নিচ্ছ, ভাসিও না নিজেকে। কোনো জিনিস অভ্যাসে পরিণত হওয়ার আগেই আটকে দাও নিজেকে। মাথায় রেখো, এই পৃথিবীতে সবাই বদলায়, আজ নয়তো কাল সবাই পাল্টায়।